প্রিয় দর্শক, যদি আপনি আপনার অ্যালার্জির সমস্যার জন্য ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েন, অ্যালার্জি কোন অ্যালার্জি, যে অ্যালার্জির কারণে অল্পতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই বারবার হাঁচি হয়, হাঁচি হওয়ার সাথে সাথে নাক দিয়ে জলের মতো সর্দি বের হয় এবং তার সঙ্গে নাক বন্ধ হয়ে যায়, অর্থাৎ কোল্ড অ্যালার্জির মতো লক্ষণ থাকে, যদি আপনার ব্লাড টেস্টে আইজি লেভেল এবং ইওসিনোফিল কাউন্ট বেশি থাকে, যদি আপনার skin allergy, urticaria, dust allergy থাকে, আর এই সমস্যা থেকে দূরে থাকার জন্য আপনাকে প্রত্যেক দিন মন্টেলুকাস্ট, লেভোসেটিজেনের মতো ট্যাবলেট খেতে হয়, আর যদি এই ট্যাবলেটগুলো যতক্ষণ খান আর ততক্ষণ ভালো থাকেন বা এই ট্যাবলেটগুলো খেয়ে আর কোনো কাজ পাচ্ছেন না, এই ট্যাবলেট খেতে খেতে আপনি একদম ক্লান্ত হয়ে পড়েছেন, এমতো অবস্থায় আপনি যদি চান যে এই ট্যাবলেট আপনাকে আর না খেতে হয় এবং এই সমস্যা যাতে আর না ভুগতে হয়, তো আজকে যে হোমিওপ্যাথি ওষুধটির কথা আলোচনা করব সেই ওষুধটি এই অ্যালোপ্যাথিক ওষুধের পরিবর্তে ব্যবহার করলে আপনার আইজি লেভেল, ইওসিনোফিল লেভেল তো কমবেই, তার সাথে সাথে ঘন ঘন হওয়া হাঁচি, সর্দি, ডাস্ট অ্যালার্জি, চুলকানি থেকে আপনাকে একেবারে দূরে রাখবে। এই সমস্যার জন্য আমার ক্লিনিকে অনেকেই আসেন, সেখানে আমি আজকের আলোচিত ওষুধটি দিয়ে থাকি। পরে রোগী নিজে এসে জানায় যে ডাক্তারবাবু, আমি যে ঘন ঘন হাঁচি সর্দিতে ভুগতাম সেটা এখন আর একদম হয় না, আমি খুব ভালো আছি। আজকে আমি সেই ওষুধটির কথাই আপনাদেরকে জানাবো। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি একটা লাইক করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে জানার আগে অ্যালার্জি কী সেটা অবশ্যই আপনার জানা দরকার। অ্যালার্জি মানে হলো যখন আপনার ইমিউনো সিস্টেম এমন কিছুর প্রতি প্রতিক্রিয়া দেখায়, অর্থাৎ allergy over reactivity of our immune system. আমাদের যে ইমিউনো সিস্টেম বা রোগ প্রতিরোধক ক্ষমতা থাকে সেটার যখন ওভার রিয়াকশন দেখা যায়, যখন আমরা এমনই কিছু পদার্থের সংস্পর্শে আসি, যেমন ধরুন ধুলোর সংস্পর্শে আসলে নর্মালি যে হালকা রিয়াকশন হওয়া দরকার, হালকা হাঁচি হওয়া দরকার, সেটা না হয়ে তখন ধুলোর প্রতি খুব বেশি রিয়াকশন দেখায়, আপনার শরীর সেই ধুলোর বিরুদ্ধে খুব বেশি প্রতিক্রিয়া দেখায়। তখন লক্ষণ হিসাবে বারবার হাঁচি, নাক দিয়ে জলের মতো সর্দি বের হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, গলায় অস্বস্তিবোধ, চুলকানি, গলায় বুকে কফ জমতে থাকা, শুকনো কাশি হওয়া, এইসব সমস্যা কিন্তু ভুগতে হয়। দীর্ঘদিন পর্যন্ত যদি আপনি এই সমস্যায় ভোগেন তো পরে আপনার আস্থমা হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের মধ্যে প্রায় সব মানুষের মধ্যে কোনো না কোনো পদার্থের প্রতি অ্যালার্জি দেখা যায়, কখনও একটু কম বা কখনও একটু বেশি দেখা যায়। সাধারণত ধুলোর মাইট, পরাগ, খাদ্য, পশুর খুশকি, পোকামাকড়ের বিষের সংস্পর্শে এই অ্যালার্জির সমস্যা বাড়তে দেখা যায়। অ্যালার্জি প্রোফাইল টেস্ট করালে বোঝা যায় আপনার কোন পদার্থে কতটা পরিমাণ অ্যালার্জি আছে। যদি আপনার কোনো পদার্থের প্রতি অ্যালার্জি থাকে তো সাধারণত দুই ধরনের লক্ষণ দেখা যাবে। একটা হচ্ছে নেজাল কফ এর মতো সিমটম, যেটাতে বারবার হাঁচি, নাক দিয়ে জলের মতো সর্দি বের হওয়া, নেজাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়া, গলার ভেতরে চুলকানি, কাশির মতো লক্ষণ, allergic rhinitis, allergic bronchitis, allergic sinusitis, allergic asthma হতে দেখা যায়। আরেকটি হচ্ছে আর্টিকেরিয়া বা আমবাত, যেটাতে আপনার স্কিনে অসহ্য চুলকানি, এটা এক ধরনের চর্মরোগ।
আপনার হঠাৎ স্কিনে চুলকানি হবে এবং সেই জায়গাগুলো লাল লাল হয়ে ফুলে যাবে। তো অ্যালার্জিক রেসপন্স এই দুই রকমভাবে হয়ে থাকে, একটা নেজাল কনজেশন রেসপিরেটরি, যেটা হাঁচি সর্দি কাশি হয়, এবং দ্বিতীয়টি হচ্ছে স্কিন রেসপন্স, যেটা স্কিন অ্যালার্জি বা স্কিনে চুলকানি হয়। মেনলি এই দুইভাবে অ্যালার্জিক রেসপন্স এর লক্ষণ দেখা যায়। যদি আপনার কোনো পদার্থের প্রতি খুব বেশি অ্যালার্জি থাকে এবং আপনি যখন সেই পদার্থের সংস্পর্শে আসেন তখন খুব বেশি অ্যালার্জিক রিয়াকশান হতে দেখা যায়, তখন আপনার শরীর সেই পদার্থের প্রতি খুব বেশি প্রতিক্রিয়া দেখায়, সেই পদার্থের সঙ্গে ফাইট করতে লাগে, আপনার শরীর ওভার অ্যাক্টিভিটি করতে লাগে। তার ফলে লক্ষণ হিসাবে কিন্তু খুব বেশি হাঁচি, নাক দিয়ে জল পড়া, নেজাল কনজেশন, নাক বন্ধ হয়ে যাওয়া, কাশি হতে থাকে, গলায় বুকে কফ জমতে থাকে। এর কারণ সেরকম কিছু পাওয়া যায় না, তবে জেনেটিক কারণে আপনার বাবা মায়ের এই সমস্যা থাকলে আপনার হওয়ার সমস্যা হতে পারে। আরেকটি পরিবেশগত কারণ হতে পারে, আপনি এমন জায়গায় বসবাস করছেন যেখানে খুব বেশি ধুলো, ডাস্ট পলিউশন খুব বেশি, সেই সব জায়গায় বসবাস করলে আপনার এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি আপনার শরীর কোনো পদার্থের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, তার ফলে লক্ষণ হিসাবে ঘন ঘন হাঁচি, সর্দি, নাক দিয়ে জল বের হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু আপনার হতে থাকে। তো নিশ্চয় আপনি এই সমস্যা থেকে পার্মানেন্ট মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ডক্টর দেখাচ্ছেন, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, তাতেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাই আপনাকে বলছি, আজকের ওষুধটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আপনার এই রকম অ্যালার্জির সমস্যা থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে। সব রকম অ্যালার্জির সমস্যা ঠিক করার জন্য আজকের ওষুধটি খুবই এফেক্টিভ মেডিসিন। আর সেই মূল্যবান ওষুধটি হচ্ছে হিস্টামিনাম। হিস্টামিনাম দুশো সিএইচ পোটেন্সিতে নিতে হবে। এই ওষুধটি আপনার সব ধরনের অ্যালার্জিক সমস্যা ঠিক করতে এক নম্বর ওষুধ হিসাবে কাজ করে। হিস্টামিনাম ওষুধটি অ্যালার্জিকে একেবারে ঠিক করতে খুবই এফেক্টিভ মেডিসিন হিসাবে কাজ করে। যদি আপনার সব সময় অ্যালার্জির সমস্যা থাকে, সেটা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা হোক, অ্যালার্জিক সাইনোসাইটিসের সমস্যা হোক, অ্যালার্জিক আস্থমা হোক বা আর্টিকেরিয়া বা আমবাতের সমস্যা হোক, যাই হোক, সেখানে হিস্টামিনাম ব্যবহারে কিন্তু কাজ হবে। কোনো পদার্থের সংস্পর্শে এসে যে over activity of our immune system, অর্থাৎ সেই পদার্থের প্রতি খুব বেশি প্রতিক্রিয়া দেখানো, তার ফলে বারবার হাঁচি, নাক দিয়ে জল পড়া, চুলকানির সমস্যা হয়, সেটা ঠিক করবে। আপনার অ্যালার্জিক ওভার রেসপন্সকে নর্মাল করবে, অ্যালার্জিক রেসপন্সকে ব্যালেন্স করবে এই হিস্টামিনাম ওষুধটি। তার ফলে ঘন ঘন সর্দি, হাঁচি, কাশি, গলায় কফ, বুকে কফ জমার যে সমস্যা হতো সেটা কিন্তু আপনার কম করবে। এছাড়া স্কিন অ্যালার্জি, চুলকানি, অতিরিক্ত চুলকানির সাথে সেই জায়গাগুলোতে লাল লাল হয়ে ফুলে যাওয়ার সমস্যাকে ঠিক করবে। হিস্টামিনাম হোমিওপ্যাথি ওষুধটি একটি অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন। এক কথায় আপনি যদি ঘন ঘন হাঁচি, সর্দি এবং চুলকানির সমস্যায় ভোগেন, তো এই হিস্টামিনাম ওষুধটি ব্যবহারে সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। হিস্টামিনাম ওষুধটি কীভাবে খাবেন? ওষুধটি এক চামচ জলে দুই ফোঁটা করে দিনে দুইবার নিতে হবে। এরপর দ্বিতীয় যে ওষুধটি নিতে হবে তার নাম হচ্ছে P three. P three homeopathic ড্রপটি অ্যালার্জির জন্য বেস্ট হোমিওপ্যাথিক ওরাল ড্রপ। এটা পুরুষোত্তম কোম্পানি দ্বারা তৈরি করা হয়। এটা fast powerful congestion relief drop. আপনার যদি একটুতে ঠান্ডা লাগার সমস্যা থাকে, একটুতেই বারবার হাঁচি হওয়ার সমস্যা থাকে, নাক দিয়ে জলের মতো সর্দি বের হওয়ার সমস্যা থাকে, সেখানে এই পি থ্রি ড্রপটি ম্যাজিক দেখাবে। পি থ্রি ড্রপটি ব্যবহার করলে খুবই অল্প সময়ের মধ্যে এই ঘন ঘন হাঁচি, সর্দি কমাতে সাহায্য করবে।
পি থ্রি আসলে একটি অ্যালার্জিক ড্রপ, আপনার সব ধরনের অ্যালার্জি সমস্যা ঠিক করার জন্য খুবই কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। যেমন allergic rhinitis, allergic sinusitis, nasal congestion, urticaria বা আমবাত, সব সমস্যাকে ঠিক করার জন্য এই ওষুধটি এক নম্বর ওষুধ হিসেবে কাজ করে। যারা দীর্ঘদিন থেকে ঘন ঘন হাঁচি হওয়ার সমস্যা, নাক দিয়ে জল পড়ার সমস্যা, নাক বন্ধ হওয়ার সমস্যায় ভুগছেন এবং এই সমস্যার জন্য অনেক ওষুধ খাচ্ছেন তাও কোনো কাজ পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো এই পি থ্রি ড্রপটি ব্যবহার করুন, খুব ভালো কাজ পাবেন। পি থ্রি ড্রপটির মধ্যে যে ওষুধগুলো মিশ্রিত আছে তা হলো এক নম্বর ইচিনেসিয়া, দুই নম্বর হচ্ছে উসনিয়া বারবেটা, তিন নম্বর হচ্ছে আর্টিকা ইউরেন্স। এই তিনটি ওষুধ নিয়ে পি থ্রি অ্যালার্জিক ড্রপটি তৈরি করা হয়েছে। পি থ্রি ড্রপটি কীভাবে খাবেন? হাফ কাপ জলে পনেরো ফোঁটা করে দিনে তিনবার ওষুধটি ব্যবহার করতে হবে। তো পি থ্রি ড্রপ এবং হিস্টামিনাম দুশো এই দুটি ওষুধ আপনার যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা ঠিক করবে। যারা এই অ্যালার্জির সমস্যায় ভুগছেন, ঘন ঘন হাঁচি, কাশি, সর্দি হওয়ার সমস্যায় ভুগছেন, আমি তাদেরকে বলছি এই ওষুধটি একবার ব্যবহার করে দেখুন। আমি বলছি কাজ পাবেনই, কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এই বারবার হাঁচি, ঘন ঘন সর্দি লাগার সমস্যার জন্য আমার ক্লিনিকে অনেকেই আসেন, আমি সেখানে এই ওষুধ দুটো ব্যবহার করে খুব ভালো কাজ পেয়েছি। তাই আপনাকে বলছি ওষুধ দুটো একবার ট্রাই করে দেখুন, অ্যালার্জির সব সমস্যা থেকে ভালো থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। যদি আপনার উপকার আসে এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে আরও এই রকম নলেজেবল ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।